কাঁথি পৌর এলাকার দীর্ঘদিনের সমস্যা হচ্ছে যানজট সমস্যা। এবার এই সমস্যার সমাধানে উদ্যোগ নিল কাঁথি পৌরসভা। একসঙ্গে তৈরি হচ্ছে চারটি বাইপাস রাস্তা, যার জন্য খরচ হতে চলেছে ৯ কোটি টাকা। এই কাজ দ্রুত শেষ করতে চায় কাঁথি পৌরসভা। এর ফলে সমস্যা অনেকটা কমবে বলে আশা ব্যক্ত করেছেন চেয়ারম্যান সুপ্রকাশ গিরিও। তবে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও মিলেছে। দেখে নেওয়া যাক কোন কোন রাস্তা এগুলি। রূপশ্রী বাইপাস এলাকা থেকে শেরপুরের ভিতর দিয়ে একটি রাস্তা রসুলপুর মুখী রাস্তার রুটি বেকারির কাছে গিয়ে উঠবে। দ্বিতীয় রাস্তাটি রুটি বেকারির কাছ থেকে নতুন রাস্তার সংযোগকারী হিসাবে লাগাহাটে গিয়ে উঠবে। তৃতীয় রাস্তাটি হচ্ছে জুনপুট রাস্তার শনি মন্দিরের কাছ থেকে স্কুল বাজার পর্যন্ত এবং চতুর্থ রাস্তা কাঁথি মাউন্টেন ক্লাবের কাছ থেকে মাউন্ট লিটেরা জি স্কুলের পাশ দিয়ে গিয়ে কিশোরনগরের কাছে উঠবে।
দেখুন, যানজট নিশ্চিতভাবে এটা একটা বড় সমস্যা কাঁথি শহরের। যানজট নিয়ন্ত্রণে চারটে বাইপাস তৈরি করা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে চারটে বাইপাসের কাজ শুরু হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ প্রায় শুরু হয়ে গেছে। মাউন্টেন ক্লাব থেকে যে রাস্তা মাউন্টেন ক্লাব পেরিয়ে জি স্কুলের কাছ দিয়ে একটা রাস্তা চওড়া হচ্ছে, সেখানে বড় গাড়ি, যে গাড়িগুলো মাজনা রোড দিয়ে আসে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ওঠে, সেটার একটা বিকল্প রাস্তা তৈরি করা শুরু হয়ে গেছে, যেটা কিশোরনগরে এসে উঠবে একদম জি স্কুলের পাশ দিয়ে। আরেকটা রাস্তা হচ্ছে, আপনি যখন মেচেদার দিক দিয়ে আসবেন, কাঁথি বাইপাস ঢোকার আগে ওই রাস্তা গিয়ে উঠবে লাগাহাটে, এটা একটা বাইপাস হচ্ছে। আরেকটা বাইপাস হচ্ছে যে বড় ঠাকুরের মন্দির থেকে শনি ঠাকুরের মন্দির জুনপুর রোডে, সেখান থেকে রাস্তা গিয়ে উঠবে স্কুল বাজারে। তো এই চারটে বাইপাস কাঁথি শহরে নতুন করে হচ্ছে, যার ফলে অনেকটাই যানজট নিয়ন্ত্রণ হবে কাঁথি শহর।
কাঁথি একটি পুরনো শহর, অপরিকল্পিত শহর হওয়ায় রাস্তাগুলি যথেষ্ট চওড়াও নয়। এখন প্রতিদিন প্রায় ১৬০০ টোটো চলে কাঁথি শহরে। প্রত্যেকের বাড়িতে একটি দুটি বাইকও আছে, ছোট গাড়িও। স্বল্প পরিসর রাস্তায় সব মিলিয়ে যানজটের সৃষ্টি হয়। তার উপর আবার শহরের মানুষের সংখ্যাও বাড়ছে। প্রতিদিনের কাজে গ্রাম থেকে শহরে আসার মানুষের সংখ্যাও বাড়ছে। তাই পৌরসভার কিছু বাসিন্দা মনে করেন এই রকম বাইপাস করে কাঁথি শহরের অভ্যন্তরীণ যানজট সমস্যার সমাধান করা যাবে না, কারণ যানজটের মূল কারণ অটো টোটো। শহরে যেখানে সেখানে রাস্তার ওপর অবৈধ পার্কিং, তাই ওভারব্রিজ করেই এই সমস্যার সমাধান করা সম্ভব। আবার নিত্যদিনের ভোগান্তি থেকে রেহাই পেতে পৌরসভার এমন সিদ্ধান্তে বেশ কিছু পৌরবাসী বেশ খুশিও হয়েছেন।
এখানে টোটো বলুন, অটো বলুন, কেউ নিয়ম মানতে চায় না। তো নিয়ম না মেনে চলে যে কোনো সামাজিক পরিস্থিতিতেই কখনো শৃঙ্খলা আসবে না, বিশৃঙ্খলাই থাকবে, যত সে বাইপাস করুক যাই করুক। তাছাড়া এখানে ধরুন এই যে মালবহন যে লরি, ঠিক আছে, রাত্রে ঢুকলেও ভোরে বেরিয়ে তা নয়, এই সুপার মার্কেটে চলে যান, সকালবেলা 9টা পর্যন্ত বড় বড় লরি সব ঢুকে বসে আছে। এই আরেকটু পরে সেদিকে শুরু হয়ে যাবে।
কাঁথিতে চারটে বাইপাস হচ্ছে, ভালো খবর, কিছুটা হয়তো যানজট কমবে, কিন্তু আসলে যানজটটা বেশিরভাগ হয়ে থাকে বিভিন্ন জায়গায়, যেমন ধরুন পাঞ্জাব ফ্যাশন, বিভিন্ন ব্যাংক, এই ব্যাংকের সামনে যেসব অবৈধ পার্কিংগুলো আছে এইগুলোকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, পার্কিংয়ের ব্যবস্থা সঠিক করতে হবে, আর টোটো অটোর নিয়ন্ত্রণ রাখতে হবে। টোটো অটোর নিয়ন্ত্রণ না রাখলে এবং অবৈধ পার্কিং না সরালে যানজট এত সহজে সমাধান হবে না। আমার মনে হয় শুধু বাইপাস করে এর সমাধান সম্ভব নয়।
খুবই ভালো হয়েছে বাইপাস করার জন্য। ভিতরে জ্যামটা কমে যাবে, বাইপাস দিয়ে যাতায়াত করতে পারবে, বড় গাড়িও যেতে পারবে, আমাদেরই খুব সুবিধা হবে। তারপরেও পৌরসভা খুব ভালো নিয়ম করেছে যে একদিন জোড় সংখ্যা টোটো চলবে, একদিন বিজোড় সংখ্যা। যেদিনকে বিজোড় সংখ্যা চলবে সেদিনকে জোড় সংখ্যা ঢুকতে পারবে না। এটা খুব ভালো নিয়ম হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই পৌরসভা।
কি করলে কাঁথি শহরে যানজট সমস্যার সমাধান হবে সে নিয়ে বিতর্ক বহুদিনের, কিন্তু নতুন বাইপাস হলে শহরে যানজট কমে কিনা এখন সেটাই দেখার। Bureau report, live news TV. এরকম লেটেস্ট আপডেট পেতে হলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন লাইভ নিউজ টিভি।